এই দুটো শ্লোক পড়ে যতটুকু বুঝতে পারলাম যে ভগবান শ্রীকৃষ্ণ মিথ্যাবাদী, তিনি মিথ্যা কথা বলছেন। এটা
নমস্কার, আমি অরূপ। আজকে আরও একটা রিয়াকশন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। শুরুতেই থাম্বনেল দেখে বুঝেই গেছেন যে আজকে কৃষ্ণ কি সত্যি মিথ্যেবাদী, এটা নিয়ে বক্তার মনে যে সংশয় এসেছে সেটাকে দূর করবার আজকে আমার এই ক্ষুদ্র জ্ঞানের চেষ্টা করব। তাই চলুন কথা না বাড়িয়ে আগে ভিডিওটা পুরোটা দেখে নিই।
শ্রীমদ্ ভগবত গীতা যথাযথ নবম অধ্যায় রাজগুহযোগ 29 নম্বর শ্লোক। সেখানে শ্রীকৃষ্ণ বলছেন অর্জুনের প্রতি, আমি সকলের প্রতি সমভাবাপন্ন, কেউ আমার বিদ্বেষ ভাবাপন্ন নয় এবং প্রিয়ও নয়, কিন্তু যারা ভক্তিপূর্বক আমাকে ভজনা করেন তারা আমাতে অবস্থান করেন এবং আমিও তাদের মধ্যে বাস করি। সেই একই গ্রন্থে অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ, তুমি আমার কাছ থেকে সবচেয়ে গোপনীয় পরম উপদেশ শ্রবণ করো, যেহেতু তুমি আমার অতিশয় প্রিয়, সেই হেতু তোমার হিতের জন্যই আমি বলছি। এই দুটো শ্লোক পড়ে যতটুকু বুঝতে পারলাম যে ভগবান শ্রীকৃষ্ণ মিথ্যাবাদী, তিনি মিথ্যা কথা বলছেন। এটা কিন্তু এই গ্রন্থের দাবি, আমার দাবি নয়। আমার বিশ্বাস ভগবান শ্রীকৃষ্ণ মিথ্যা কথা বলতে পারেন না। এবার বিচার আপনাদের, ভগবান শ্রীকৃষ্ণ মিথ্যা কথা বলছেন নাকি মহর্ষি বেদব্যাস মিথ্যে লিখেছেন, নাকি প্রভুপাদ মিথ্যা অনুবাদ করেছেন, নাকি শ্রীমৎ ভক্তিচারু স্বামী তিনি মিথ্যা অনুবাদ করেছেন, নাকি ভক্তি বেদান্ত বুক ট্রাস্ট ভুলভাল ছেপেছে, সেটা আপনার বিচার।
ভিডিও দেখে বুঝতেই পারলেন যে বক্তার মধ্যে একটা সংশয় এসেছে। কি সংশয়? যে শ্রীকৃষ্ণ নাকি মিথ্যেবাদী হতে পারে। কেন কি তিনি যে গীতার যে দুটি শ্লোক, অর্থাৎ নবম অধ্যায় এবং অষ্টাদশ অধ্যায়ের যে দুটো শ্লোককে তিনি তুলে ধরেছেন, তার যিনি মানে করেছেন বা যে মানে তিনি পড়েছেন সেই মানেটা থেকে দুটো সেন্টেন্স কন্ট্রাডিক্ট হচ্ছে। ঠিক আছে? আচ্ছা, প্রথমেই বলি, এই শ্লোক দুটির যে বাংলা মানে উনি করেছেন, যে বইতে থেকে পড়েছেন, যেখান থেকে পড়ুক না কেন, সে বাংলা মানেটা কিন্তু ঠিক আছে, ভুল নেই। এবার যেহেতু বাংলা মানে দুটো ভুল নেই, সেহেতুই আমার ভিডিওটা করতে আসা। তাহলে তো ভুল যদি না হয় তাহলে তো প্রুফ হয়ে গেল যে শ্রীকৃষ্ণ মিথ্যেবাদী, শ্রীকৃষ্ণ ভুল কথা বলছেন, কন্ট্রাডিক্টরি কথা বলছেন। ওকে, চলুন এবার এটাকে একটুখানি বোঝার চেষ্টা করি। প্রথমেই বলি যে কোনো বই থেকে বা কোনো গ্রন্থ থেকে যদি আপনি প্রকৃত জ্ঞান অর্জন করতে চান, তাহলে কিন্তু সেখান থেকে মাঝখান থেকে টুক করে, এখান থেকে টুক করে দু তিনটে সেন্টেন্স তুলে নিয়ে বা দু তিনটে শ্লোকা তুলে নিয়ে পড়লে কিন্তু আপনার সম্পূর্ণ জ্ঞান অর্জন হবে না, বরং আপনি ভুল জ্ঞান অর্জন করে ফেলবেন বা আপনি হয়তো কি বলে সেটাকে ভ্রমিত হয়ে যাবেন। ঠিক আছে? আর ভগবদ্গীতার মতন এরকম একটা হাই ইন্টালেক্টের দর্শনকে বুঝতে গেলে অন্তত একটা ধীর স্থির হয়ে সম্পূর্ণটাকে পড়তে হবে। চলুন এবার বোঝার চেষ্টা করি এখানে ঘটেছে কি বা শ্রীকৃষ্ণ কেন কন্ট্রাডিক্টরি কথা বলল। এবার একটা জিনিস বোঝার চেষ্টা করুন, ভগবদ গীতাটা কোথায় বলা হচ্ছে? ভগবদ গীতাটা বলা হচ্ছে মহাভারতের ঠিক কুরুক্ষেত্র যুদ্ধের জাস্ট আগে, যেখানে অর্জুন যুদ্ধ করতে চাইছে না ফর সাম রিজন, সে কারণগুলো নিয়ে আমি এখানে আলোচনা করছি না। এবং শ্রীকৃষ্ণ তার পরম মিত্র সেই যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে তাকে কিছু জ্ঞান প্রদান করছে বা কিছু তথ্য দিচ্ছে বা কিছু জ্ঞান দিচ্ছে, যার বেসিসের পর অর্জুন যুদ্ধ করবার জন্য শেষ অবধি তৈরি হবে। এই জ্ঞানটা দিচ্ছে কোথায়? কুরুক্ষেত্রের যুদ্ধে দুটো পাত্র, মানে একটা পাত্র যদি শ্রীকৃষ্ণ হয় তাহলে আরেকটা পাত্র হচ্ছে অর্জুন। অর্থাৎ শ্রীকৃষ্ণ তার পরম মিত্রকে বা পরম বন্ধুকে এই জ্ঞানটা তিনি উপদেশ দিচ্ছেন। ওকে, তাহলে এটা একটা ঘটনা, যে ঘটনাটার পরে আমার ভগবত গীতা জ্ঞানটা স্টার্ট হচ্ছে। ওকে, আচ্ছা, এইবার দেখুন, এরকম জিনিসটাকে বুঝতে গেলে আমাকে একটা ছোট্ট উদাহরণ না নিলেই নয়। ধরুন আমি এবং আমার ভাই, আমার ভাই আছে, সে খুব আমার প্রিয়। ধরুন আমি একজন ডাক্তার হয়েছি, আমি নিট পরীক্ষা দিয়ে পাশ করেছি এবং আমি এখন পেশাদার একজন ডাক্তার সাপোজ, ঠিক আছে। এবং আমার ভাইও আমাকে দেখে খুব ইন্সপায়ার্ড এবং ইন্সপায়ার্ড হয়ে সেও ডাক্তারি পড়তে চায়, সেই জন্য সে প্রায় পরীক্ষা দেবে। তো সে হঠাৎ করে একদিন এসে আমাকে জিজ্ঞেস করলো যে দাদা, তোমাকে তো দেখি, তোমাকে দেখে ডাক্তার হওয়ার ইচ্ছে হয়েছে, তো তুমি আমাকে একটু বলো না যে ডাক্তার হলে কীরকম হয় বা ডাক্তার হিসেবে লাইফটা কেমন, তুমি একটু আমাকে একটু বলো না। তো তখন আমি আমার ভাইকে বলবো, ডেফিনেটলি বলবো। কেন বলবো? কারণ আমার ভাই আমার কাছে প্রিয়, সে আমার ভাই, তাকে আমি খুব ভালোবাসি। আচ্ছা, আমার ভাই ছাড়া তো আরও অনেকে আছে যারা নিটে এক্সামে অ্যাপেয়ার করছে, যারা আরও ডাক্তার হতে চাইছে। আমি তো সবাইকে বলছি না। কেন সবাইকে বলছি না? কারণ সবাই আমাকে সে জিজ্ঞেসও করছে না, বা হতে পারে আমি সবাইকে অত প্রিয়ও ভাবছি না। ওকে, যাই হোক না কেন, আমি সবাইকে এই জ্ঞানটা দিচ্ছি না যে আমার ডাক্তার হওয়ার এক্সপিরিয়েন্স কেমন বা ডাক্তার হিসেবে আমি কী কী ফিল করি না করি, এটা সবাইকে বলছি না। কাকে বলছি? আমার ভাইকে বলছি। কেন কি আমার ভাই আমার কাছে প্রিয় এবং সে আমার কাছে জানতেও চায় এবং তার সাথে আমার একটা প্রিয়ত্বের সম্পর্ক আছে। ওকে, তাহলে প্রিয়ত্বের সম্পর্কটা স্টার্ট করছে এই জ্ঞানটা আমার থেকে বার করার জন্য যে আমি ডাক্তার হিসেবে কি মনে করি বা ডাক্তার হিসেবে আমার অভিজ্ঞতা কি, বোঝা যাচ্ছে? তাহলে প্রিয়ত্বর সম্পর্কটা ইউটিলাইজ হলো কিসের জন্য না এই জ্ঞানটাকে বা এই কনভারসেশনটাকে স্টার্ট করার জন্য। শ্রীকৃষ্ণ এবং অর্জুনের মধ্যে এক্ষেত্রেও কিন্তু এই ব্যাপারটাই কি ঘটছে না? আচ্ছা, আরেকটু বলি। এবার ধরুন আমি আমার ভাইকে বলা শুরু করলাম যে দেখো ভাই, ডাক্তার যদি তুমি হও, ডাক্তার হলে কিন্তু তুমি আমাকে বাইরে থেকে যেরকম দেখছো যে আমি সকালবেলা একটা গাড়ি করে চেপে চলে যাচ্ছি, তারপর 2 ঘন্টা 3 ঘন্টা চেম্বারে থাকছি, তারপর আসছি, খাচ্ছি, আবার সারাদিন আমি এসি ঘরে থাকছি, ভালো গাড়িতে চড়ছি, বা আমার লাইফস্টাইলটা এরকম ভালো ভালো জিনিস পাচ্ছি। তো এটা দেখেই যদি তুমি ভাবো যে এটাই ডাক্তারি জীবন, তাহলে কিন্তু ব্যাপারটা সেরকম নয়। ডাক্তার হিসেবে আমাদেরকে অনেক সময় অনেক কিছু ত্যাগ করতে হয়, আমাদের ডেলি লাইফে অনেক কিছু ইচ্ছে থাকলেও সেগুলো করতে পারি না, অনেক পেশেন্টদের প্রতি ডেডিকেশন দিতে হয় এবং আমাদেরকে কখনো কখনো লোভও সংবরণ করতে হয়। কীরকম? ধরো আমার কাছে একটা এরকম পেশেন্ট এলো যে যারা অত্যন্ত ধনী পরিবারের একজন, সে আমি যা বলবো বা আমি যত ফিস চাইবো দিয়ে দিতে পারবে। আবার ধরো একজন এরকম পেশেন্ট এলো যে কিনা খুবই গরিব আর কি, হ্যাঁ, সে হয়তো সেভাবে টাকা পয়সা আমাকে দিতে পারবে না, কিন্তু আমি কিন্তু দুজনকে দুটো চোখে দেখলে হবে না। এমনকি তুমি গরিব পেশেন্ট ছাড়ো, ধরো তুমি এলে, তুমি আমার পেশেন্ট হিসেবে একদিন এলে, আবার অন্য একজন এলো, আমি কিন্তু দুজনকেই একই রকমভাবে দেখব। তোমরা দুজনেই কিন্তু, যখন আমি ডাক্তার তখন কিন্তু দুজনেই আমার চোখে সমান, সমভাবাপন্ন হয়ে আমি তোমাদের সাথে কিন্তু কথা বলবো বা তোমাদেরকে ট্রিট করব। এটা একজন আদর্শ ডাক্তারের কিন্তু কাজ। এক্স্যাক্টলি এই ঘটনাটাই কি ভগবত গীতাতে হচ্ছে না? ভাবুন, এই যে প্রিয়ত্বের সম্পর্কের জন্য, এই যে অর্জুনকে যখন বলছে যে হে প্রিয়, তুমি আমার খুব প্রিয়, তোমাকে আমি এই জ্ঞানটা দিচ্ছি, তিনি এই যে জ্ঞানটা দেওয়াটা স্টার্ট করলেন কিসের জন্য না এই প্রিয়ত্বের সম্পর্কের জন্য। এবার জ্ঞান দিতে দিতে তিনি কি কি বলছেন দেখুন, নবম অধ্যায়ের আগে আরও কিন্তু অতগুলো অধ্যায় আছে, 8টা অধ্যায় আছে এবং নবম অধ্যায়ও আছে। নবম অধ্যায় কিন্তু রাজবিদ্যা দিচ্ছেন এবং রাজগুহ্য যোগ বলে, কারণ এই রাজবিদ্যাটা কিন্তু গুহ্য মানে গুপ্ত। সেখানে কি বলছেন শ্রীকৃষ্ণ? সেখানে কিন্তু শ্রীকৃষ্ণ আর ওই অবয়ব শ্রীকৃষ্ণটা নেই। অবয়ব শ্রীকৃষ্ণ মানে কি? ওই যে কুরুক্ষেত্র প্রাঙ্গণে বা অর্জুনের সিম্পল বন্ধু, বা ধরুন না কেন ওই যে দ্বারকাতে যার বাস, শুধু ওই বডি মাইন্ডটা নয়, এখানে শ্রীকৃষ্ণ কিন্তু সেখান থেকে বেরিয়ে গেছেন। এখানে যে অহম বলা হচ্ছে, এখানে যে আমি বলছেন শ্রীকৃষ্ণকে নিজে, সে আমি কিন্তু সে আমি নয়, ওই ক্ষুদ্র শরীরের মধ্যে থাকা আমি নয়, সে আমি অনেক বড় ব্যাপ্ত। নবম অধ্যায়ে কী কী বলছে আপনাদেরকে জাস্ট কয়েকটা লাইন আমি জাস্ট বলে শোনাই, তাহলে বুঝতে পারবেন। সেখানে বলছে অব্যক্ত আমি দ্বারা এই জগৎ ব্যাপ্ত, মানে এখানে কোন আমির কথা বলা হচ্ছে ভাবুন, এই অব্যক্ত আমি দ্বারা, মানে তিনি অব্যক্ত, কিন্তু এখানে তো শ্রীকৃষ্ণ ব্যক্ত, তাহলে সেই শ্রীকৃষ্ণ এটা নন, ভালো করে বুঝুন। সেটা তিনি ওই শরীর থেকে বলছেন, কিন্তু যে ব্যাপারটা বলছেন সে ব্যাপারটা কিন্তু অনেক বৃহৎ। ওকে, তো বলছে অব্যক্ত আমি দ্বারা এই জগৎ ব্যাপ্ত, আমি সমস্ত ভূতগণকে পুনঃ পুনঃ সৃষ্টি করি এবং প্রলয়ের সময় আমি প্রলয় করি এবং প্রলয়ের সময় সেই সমস্ত ভূতগণ আমাতে এসে মিলিত হয়। আমি যজ্ঞ, আমি যজ্ঞের উপকরণ, আমি অগ্নি, আমি সব কিছু, মানে আমি দ্বারা সমস্ত কিছু ব্যাপ্ত। অর্থাৎ এখানে কিন্তু শ্রীকৃষ্ণর ক্ষুদ্র অবয়ব, মানে ওই যে ছোট্ট শরীর মনটা ছেড়ে এসে শ্রীকৃষ্ণের যে ব্যাপ্ত আসল পরমেশ্বর বা সেই যে আসল ঈশ্বর বা পরমাত্মা, ঠিক আছে, বা যেটাকে অ্যাকচুয়ালি আপনার যদি উপনিষদ পড়েন ব্রহ্ম যাকে বলা হয়, সেই ব্রহ্মের ক্যারেক্টারিস্টিক্স বা বিশেষণ দিচ্ছেন বা বলছেন সে ব্রহ্ম কি, কিভাবে সে ব্রহ্ম ব্যাপ্ত করেছে, কিভাবে ব্রহ্ম প্রকৃতিতে রয়েছে, মায়া কি, এই সমস্ত কথা বলছে। সাংখ্য দর্শনে যেখানে বলে যে পুরুষ কীভাবে প্রকৃতিতে এসে প্রকৃতির যে ত্রিগুণের যে ব্যালেন্স সেটাকে নড়বড় করে দিয়ে কীভাবে সৃষ্টি তৈরি হলো, এই সমস্ত কিছু কিন্তু তিনি বলছেন। এখানে এই আমি মানে কিন্তু একটা শরীর মন নয়, ঠিক আছে? একটা শরীর মন দিয়ে প্রিয়ত্বের ভাব দিয়ে এই জ্ঞান বলা শুরু হলো, কিন্তু যখন জ্ঞানের কথা বলা হচ্ছে সেই আমি কিন্তু অন্য আমি, সেই আমির কাছে সবাই সমান। ঠিক যেভাবে একজন ডাক্তার হয়ে যাওয়ার পর ওই ভাই কিন্তু ঠিক আছে, কিন্তু ডাক্তার হয়ে যাওয়ার পর তখন কিন্তু সব পেশেন্ট তার কাছে সমান, এমনকি তার ভাইও তার কাছে সমান। এখানে কিন্তু শ্রীকৃষ্ণ এই ভাবটা বলছে বা এটা দিয়ে এটা প্রকাশ পাচ্ছে। আপনি যেটা বলছেন সেটা হয়তো ঠিক নয়। দেখুন, এইটা বোঝার জন্য আমার এই সাধারণ, আমি তো পণ্ডিত নয় গীতাতে, তো আমার সাধারণ বুদ্ধি এটা বোঝে আর কি, ঠিক আছে? যদিও ডেফিনেটলি আপনাদের যদি কারো কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাকে জানাবেন, আমি সবসময় নেওয়ার জন্য রয়েছি। কিন্তু একটা অনুরোধ, ভুল তথ্য ভুলভাবে ব্যাখ্যা করে, ভুল তথ্য বলবো না, ভুলভাবে ব্যাখ্যা করে না একটা এত দারুণ দর্শনকে না মানে আপনি যেখানে সেখানে এইভাবে বলেন না, কেন কি আপনার যারা দর্শক আছে প্রত্যেকের কিন্তু সবাই এত ভালো করে পড়ে বুঝে করবে না, বরং কিছু কিছু লোকে এমনিতেই ধর্ম নিয়ে এত কচকচানি হচ্ছে, ধর্মের এত অপব্যাখ্যা হচ্ছে, সেখানে দাঁড়িয়ে আপনি যদি সেটাকে আরও বৃদ্ধি করছেন এটা ঠিক নয়। আপনি সঠিকটা আগে যদি বুঝতে না পারেন, অনেক ভালো ভালো পণ্ডিতরা আছে যাদের কাছে তাদের ভিডিও দেখুন, তার থেকে বুঝুন, বুঝে আপনি ঠিকটা বলুন, তারপরেও সংশয় থাকলে সেটা জিজ্ঞাসা করুন, ঠিক আছে? কিন্তু এইভাবে যে একটা মানে কি বল, ঠিকঠাক মেসেজ নয় যেটা আপনি প্রকাশ করেন সেটা। যাক, এই ধরনের ভিডিও আরও যদি আপনি দেখতে চান তাহলে আমি একটা চ্যানেল করেছি, সেই চ্যানেলে আমি এই ভিডিওগুলো যেমন হচ্ছে যে গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা ভালো, এই নিয়ে আমি একটা ভিডিও করেছি, সেখানেও বলেছি বিবেকানন্দকে আসলে এটা বলতে চেয়েছে। তো এই সমস্ত ভিডিওগুলো আমি চ্যানেলে রেখে দিচ্ছি, যাদের যাদের দরকার আমি ফার্স্ট কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা অনুগ্রহ করে গিয়ে সেখানে গিয়ে ভিডিওগুলো দেখতে পারেন আপনি পরের সময়। আর যদি আপনি আরও কিছু এই ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে বলবেন, আমি চেষ্টা করব আমার মতন করে বানানোর, ঠিক আছে? আজকের মতো এইটুকুই, চলুন দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। নমস্কার।